অন্ধকার ঘরের শেষ জানালা। রাত তখন প্রায় দুটো। গ্রামের পুরনো রাস্তা ধরে হাঁটছিল নিলয়। হঠাৎ বৃষ্টি নেমে যাওয়ায় আশ্রয় নিতে সে ঢুকে পড়ে পাশের এক পরিত্যক্ত বাড়িতে। বাড়িটার নাম চন্দ্রমোহন লজ। বহুদিন ধরে বলে আসছে ওটা নাকি জানালার ঘর। ভিতরে ঢোকার পরই বুঝল বাড়িটা ভীষণ ঠান্ডা, বাতাস নেই, তবুও জানালাগুলো কাঁপছে। নিলয় তার ফোনের আলো জ্বালিয়ে সামনে এগোল। দেওয়ালে পুরনো ছবি ঝুলছে, সবাই হাসছে, কিন্তু ছবির শেষ মানুষটার চোখ নেই। হঠাৎ ওপরতলা থেকে টিক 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 করে শব্দ শোনা গেল, যেন ভারী কিছু মেঝেতে ঠুকছে। নিলয় ভাবল হয়তো ইঁদুর, কিন্তু শব্দটা ধীরে ধীরে কাছে আসছে। সে সিঁড়ির দিকে তাকাতেই দেখল একটি ছায়া, নিজের মতো নয়, লম্বা, চিকন, হাত পা স্বাভাবিক মানুষের মতো নয়, যেন আঁকা বাঁকা শিকড়। ছায়াটা একদম স্থির, কিন্তু তার মাথাটা ধীরে ধীরে বেঁকে নিলয়ের দিকে তাকাল। নিলয়ের হৃৎস্পন্দন থেমে যাওয়ার উপক্রম। ফোনের আলো ফ্লিকার করতে লাগল। ছায়াটা ফিসফিস করে বলল, বাড়িটা থেকে বের হও, কিন্তু শেষ জানালাটা যেন খোলো না। এরপর আলো নিভে গেল। নিলয় কোনোভাবে দৌড়ে বাইরে বেরিয়ে এলো। বৃষ্টি থেমে গেছে। বাইরে এসে শ্বাস নিতে নিতে পিছনে তাকাল সে। চন্দ্রমোহন লজের শেষ জানালাটা খোলা, আর সেখানে দাঁড়িয়ে আছে একই ছায়া, এবার মুখে এক অস্বাভাবিক বাঁকা হাসি। ধীরে ধীরে জানালাটা নিজে নিজেই বন্ধ হয়ে গেল। জানালাটা বন্ধ হয়েছে, কিন্তু ওটা কেউ বন্ধ করল? চন্দ্রমোহন লজের সামনে দাঁড়িয়ে নিলয় নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। সে ভাবল হয়তো আলো ছায়ার ভুল, কিন্তু জানালার ভেতরকার সেই কালো ছায়া আবার ধীরে ধীরে মাথা কাত করল। এবার স্পষ্ট বোঝা গেল ওটা মানুষ নয়। ভয়ে শিরদাঁড়া ঠান্ডা হয়ে গেল নিলয়ের। সে দ্রুত বাড়ি ফিরে গেল, কিন্তু বাড়িতে ঢুকেই বুঝল কিছু একটা ঠিক নেই। ঘরের বাতাসের গন্ধ বদলে গেছে, যেন ভেজা মাটির সঙ্গে পুরনো কাঠের গন্ধ মিশে আছে, যেমনটা ওই লজে ছিল। নিলয় তাড়াতাড়ি দরজা লাগাল। ঠিক তখনই ঠাস, বাইরে থেকে কেউ দরজায় জোরে আঘাত করল। নিলয় কাপা গলায় বলল, কে কে ওখানে? কোনো উত্তর নেই। দ্বিতীয়বার ঠাস, এবার ধাক্কাটা আরও ভারী, যেন বিশাল কিছু আঘাত করছে। হঠাৎ তার ফোনে আর নোটিফিকেশন এলো, মেসেজ সেন্টার অজানা, একটা মাত্র বাক্য, আমি জানালার ভেতর থেকে বেরোইনি, তুমি আমাকে সঙ্গে করে এনেছ। নিলয়ের বুক ধড়ফড় করতে লাগল। সে ধীরে ধীরে ঘরের জানালার দিকে তাকাল। জানালাটার কাছে ভেতর দিক থেকে বাষ্প জমছে, যেন কেউ খুব কাছে দাঁড়িয়ে নিঃশ্বাস ফেলছে। তারপর নিচে দিয়ে ধীরে ধীরে একটা শব্দ শোনা গেল, স্ক্র স্ক্র, যেন লম্বা নখ কাঁচ বেয়ে নিচে নামছে। নিলয় পিছু হটতে হটতে দেওয়ালা খেকে গেল। হঠাৎ জানালার কাছে কিছু লিখে উঠল নিজে নিজেই, শেষ জানালাটা বন্ধ হলে পথটা উল্টো হয়ে যায়। আর ঠিক তখনই ঘরের সব আলো নিভে গেল। অন্ধকারে নিলয় শুধু শুনতে পেল, তার ঠিক পাশেই কেউ দাঁড়িয়ে গভীর শুকনো গলায় বলছে, এবার তোমার পালা জানালা খোলার। ঘরটা সম্পূর্ণ অন্ধকার। নিলয় অনুভব করল তার পাশের ছায়াটা নিঃশ্বাস নিচ্ছে, ঠান্ডা, ভেজা, ধুলো মিশ্রিত শ্বাস। সে কোনোরকমে ফোনটা অন করতে গেল, কিন্তু স্ক্রিন ভেঙে গেছে, জ্বলছেই না। অন্ধকারের মধ্যে ছায়াটা আবার বলল, জানালা খোলো, না হলে পথ বন্ধ হয়ে যাবে চিরতরে। নিলয় কাঁপা গলায় বলল, তুমি কে? আমার সঙ্গে কি চাও? ছায়ার গলা এবার আরও ভারী, আরও গভীর। আমরা যারা ঘরে আটকে ছিলাম, আমাদের কেউ বের হতে দেয়নি। তুমি জানালা বন্ধ করলে, আমি বের হলাম না, তুমি আমাকে আনলে। হঠাৎ ঘরের মেঝে কেঁপে উঠল। নিলয় দেখল অন্ধকারের ভেতর থেকে ধীরে ধীরে একটা হাত বের হচ্ছে। হাতটা মানুষের না, হাড়ের মতো লম্বা, কিন্তু তাতে মানুষের মতো আঙুল নেই, শুধু কালচে ধারালো নখ। ওটা এগিয়ে এসে তার পায়ের গোড়ালিতে স্পর্শ করল, বরফের মতো ঠান্ডা। নিলয় আতঙ্কে পিছিয়ে গেল। এবার সারা ঘর জুড়ে ফিসফাস শোনা গেল, একটা নয়, বহু কণ্ঠ, জানালা খোলো, খোলো, খোলো। কাঁপতে কাঁপতে নিলয় হাত বাড়াল জানালার দিকে, কিন্তু জানালার কাঁচে তার নিজের প্রতিচ্ছবি দেখা গেল না। দাঁড়িয়ে আছে সেই ছায়া, লম্বা, বিকৃত, মাথাটাও একপাশে বেঁকে আছে। হঠাৎ ছায়াটা হাত বাড়িয়ে জানালার ওপাশ থেকে নিলয়ের হাত ধরে ফেলল। তার শরীরের রক্ত যেন থেমে গেল। ছায়াটা বলল, পথ উল্টো হয়ে গেছে, এখন তুমিই ভেতরের মানুষ। এক টানে ওটা নিলয়কে জানালার ভেতর দিকে টেনে নিতে লাগল। তখন নিলয় শেষ শক্তি দিয়ে চিৎকার করে উঠল, না, আমি বের হতে চাই। ঠিক সেই মুহূর্তে দরজার বাইরে থেকে কেউ জোরে ধাক্কাল। একটি কণ্ঠ, পরিচিত কিন্তু অদ্ভুতভাবে বিকৃত, নিলয়, দরজা খোল, আমি। তুই যখন লজে ঢুকলি আমি তোকে খুঁজতে এসেছিলাম।
এবার দরজার ফাঁক দিয়ে দেখা গেল একটা মুখ, যার চোখ দুটো পুরো কালো আর মুখ ভর্তি কাদা। ভেতরের লোকেরা একাই থাকে না। সে হাসল। জানালার কোণা থেকে কালো ছায়াটা বলল, দেখলে, আরেকজন এসেছে। ঘরের বাতাস জমে বরফের মতো ভারী হয়ে গেল। এবার দরজা আর জানালা দুটোই ধীরে ধীরে খুলে যেতে লাগল। দুটো অন্ধকারই নিলয়ের দিকে এগিয়ে আসছে।